মা এবং ছেলের মধ্যে যৌন সম্পর্কের কথা শুনলে অনেকেই আঁতকে ওঠেন। তাদের ভাবখানা এমন যেন এরকম একটি অভিনব আর কুৎসিত ব্যাপারের কথা আগে কখনো শোনেননি। কিন্তু যৌবনের শুরুতে যারা ইডিপাস কমপ্লেক্সে ভোগেননি তাদের সংখ্যা আর কত? মার প্রতি যে কোনো ধরনের যৌন দুর্বলতার কথাই চেপে যেতে পছন্দ করি আমরা, কারণ সমাজে ব্যাপারটিকে দেখে গুরুতর অন্যায় আর পাপ কাজ হিসেবে। কিন্তু আমাদের আবেগ আর যৌন কামনাকে কি সবসময় বিধিনিষেধের আড়ালে বন্দী করে রাখা যায়? বিশেষ করে শৈশবের সেই সময়টিতে যখন সামাজিক নিয়মকানুন সম্পর্কে আমাদের ধারণা থাকে খুব অল্প, তখন আমাদের জানাশোনার জগৎটি থাকে খুব ছোট আর সবকিছুতেই থাকে প্রচণ্ড আগ্রহ। শৈশবের সেই সময়টিতে আমার মধ্যেও ছিল চারপাশের জগৎটাকে জানার একটা প্রবল আগ্রহ, আর সেই সঙ্গে ছিল সমবয়সী ছেলেদের সাথে সময় কাটানোর লোভ। কিন্তু আমার মার ইচ্ছা ছিল ভিন্ন। মা চাইতো তার ছেলে বড় হয়ে পুঁথিগত বিদ্যার দিক দিয়ে সবাইকে ছাড়িয়ে যাবে। আর তার এই মনোবাসনাকে পূর্ণতা দিতে মা আমাকে স্কুলে যাওয়া ব্যতীত বাড়ি থেকে বের হতে দিত না বললেই চলে। মা চাইতো আমি যেন সারাদিন পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি। প্রতিদিন বিকালবেলা খেলতে যাওয়ার বায়না ধরতাম আমি, কিন্তু মার ভয় ছিল পাড়ার ছেলেদের সাথে খেলতে গেলে আমার পক্ষে বিদ্যাধর হওয়া আর সম্ভব হবে না। তাই সারাদিন গৃহবন্দী হয়েই কাটাতে হতো। আর এর ফলস্বরূপ আমার ছেলেবেলার জগৎটা ছিল অন্য ছেলেদের চেয়ে একটু আলাদাই। অন্যরা যখন ফুটবল খেলা নিয়ে ব্যস্ত থাকতো তখন আমাকে মার সামনে বসে বই পড়ায় মনোযোগী হতে হতো। তাই শৈশবের সেই আনাড়িপনার বয়সটাতে আমার মন ফুটবলের চেয়ে এই লৌহমানবীর চিন্তাতে আচ্ছন্ন হয়ে থাকতো সারাক্ষণ। মাঝে মাঝে এই একগুঁয়ে মহিলাটির প্রতি আমার আক্রোশ সকল সীমা ছাড়িয়ে যেত। আবার খানিক বাদে এর কাছে ইনিয়ে বিনিয়ে নতুন কোনো দাবির কথা পেশ করতে হতো। তাই মার সাথে আমার সম্পর্কটি ছিল মিঠে আর কড়ার মিশেল। মার কিছু কিছু আচরণ তো মাঝে মাঝে রীতিমতো চমকে দিত আমাকে। মা রেগে গেলে আমার গায়ে হাত তুলতে দ্বিধা করতো না, কিন্তু একটু পরেই চোখের জল ফেলতে ফেলতে আমাকে পাগলের মতো জড়িয়ে ধরে আমার সমস্ত মুখে চুমুর পর চুমু খেত। আমরা এক ভাই এক বোন, আমি সবার বড়। আমার বয়স যখন এগারো তখন আমার ছোট বোন তুলি জন্মায়। বাবা থাকতেন সৌদিতে, আমরা থাকতাম আমার দাদা দাদির সাথে। আমার দাদার দুই ছেলে এক মেয়ে, বাবাই ছিলেন সবার ছোট। আমার বড় কাকা ছিলেন কিছুটা উগ্র মেজাজের লোক। বাবার সঙ্গে মতের মিল না হওয়ায় তিনি আলাদা হয়ে যান। আমরা মানে আমি, মা এবং আমার ছোট বোন মিলে মাঝে মাঝে কাকার বাড়িতে বেড়াতে যেতাম, কিন্তু আমার কাকা কিংবা তার পরিবারের কেউ ভুল করেও এদিকে পা বাড়াতেন না, দাদা দাদি ওদিকে যেতেন না।
বাবা সৌদিতে যান আমার বয়স যখন আট। বাবার প্রবাস জীবন বেশ দীর্ঘ, সব মিলিয়ে প্রায় ষোলো বছর। বাবা দেশে আসতেন প্রায় বছর দুয়েক পর পর। দাদা আর দাদি দুজনেরই ছিল হার্টের ব্যামো। মাকে দিনের অনেকটা সময় ব্যস্ত থাকতে হতো এই দুজনের সেবা যত্ন নিয়ে, আর দিনের বাকিটা সময় মা কাটাতো আমার সঙ্গে। রান্নার কাজ থেকে শুরু করে ঘরের যাবতীয় কাজ মা একাই করতো, কিন্তু এর মাঝেও মা কখনো আমাকে চোখের আড়াল হতে দিত না। আমি কি করছি না করছি তার উপর ছিল মার কড়া নজরদারি। কিন্তু আমার প্রতি মায়ের এই অখণ্ড নজরদারিতে ভাটা পড়ে আমার ছোট বোনটি জন্মানোর পরে। মাকে তখন সারাক্ষণ এই ক্ষুদে মানুষটার যত্ন আত্তি নিয়ে ব্যস্ত থাকতে হতো, আমাকেও সাহায্য করতে হতো। বিশেষ করে মা যখন দাদা দাদির ঘরে যেত, তুলির দেখভাল করার দায়িত্ব তখন আমার ঘাড়ে পড়তো। কিন্তু কিছু সময় পরে হাঁপিয়ে উঠতাম আমি, তখন ইচ্ছা করে ওকে কাঁদিয়ে দিতাম আমি। মা তখন দাদা দাদির ঘর থেকে ওর কান্না থামাতে ছুটে চলে আসতো। আমি তখন মার হাতে তুলিকে সঁপে দিয়ে নিশ্চিন্ত হতে চাইতাম। মা তুলিকে কোলে নিয়েই ব্লাউজের বোতাম খুলে মাইয়ের একটা বোটা তখন তুলির মুখে তুলে দিত, আর তুলিও সাথে সাথে মাইয়ের বোটাটা মুখে পুরে নিয়ে চুষতে শুরু করে দিত। আমি অনেকটা আটচোখে খানিকটা লোভী, কৌতূহলী আর ভীরু দৃষ্টি নিয়ে বারবার মার বুকের দিকে তাকাতাম। মা আমাকে থোড়াই কেয়ার করতেন, কারণ আমার সামনেই তুলিকে মাই থেকে দুধ খাওয়ানোর সময় মার মধ্যে কোনো ধরনের আড়ষ্টতা লক্ষ্য করিনি আমি। কিন্তু সম্ভবত এই ব্যাপারটি সর্বপ্রথম আমার শরীরে যৌন কামনার জন্ম দেয়, কিন্তু তখন পর্যন্ত যৌনতা শব্দটির সঙ্গে পরিচয় ঘটেনি আমার। তাই মার ভরাট বুক দেখে মনের মধ্যে যে শিহরণটা জেগে উঠত, সেটা যে মানবগণের আদিমতম এক কামনার বহিঃপ্রকাশ, সে সম্পর্কে কোনো ধারণাই ছিল না আমার। তবে সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হচ্ছে মার খোলা স্তন দেখলে নিজের মধ্যে যে উত্তেজনা অনুভব করতাম, সেটা যে চেপে রাখার একটা বিষয়, এটা ঠিক আন্দাজ করে নিয়েছিলাম আমি। তাই এই ব্যাপারটা ঘটার পর থেকেই সুযোগ পেলেই মার স্তনের দিকে দৃষ্টি দিতাম আমি, কিন্তু মা যাতে এটা টের না পায় সেদিকে কড়া নজর ছিল আমার। স্কুলের কোনো সহপাঠী কিংবা অন্য কারোর সাথে ব্যাপারটা শেয়ার করার সাহস হতো না আমার। এটা ছিল আমার একান্তই একটা ব্যক্তিগত ব্যাপার। যতই দিন যেতে লাগলো মার দুধের প্রতি আমার আকর্ষণ যেন ততই বেড়ে যেতে লাগলো। মার স্তন জোড়ার প্রতি যেন মোহাবিষ্ট হয়ে পড়লাম আমি। দিনের কিছু কিছু মুহূর্ত, যেমন মা যখন তুলিকে দুধ খাওয়াতো, কিংবা কলপাড়া শাড়ির আঁচল ফেলে দিয়ে গোসল করত, কিংবা রাতে ঘুমানোর সময় শাড়ির আঁচলটা বুকের উপর থেকে সরিয়ে দিয়ে বড় বড় ফোলা ফোলা দুধ দুটোকে আমার সামনে মেলে ধরত, তখন অজানা এক উত্তেজনায় আমার শ্বাস প্রশ্বাস যেন বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হতো আমার।
আশ্চর্য এ অনুভূতির নাম যে কামনা, সেটা বুঝে ওঠার আগেই প্রচণ্ড কামজ্বরে পুড়তে পুড়তে আমার তখন দিশেহারা হওয়ার অবস্থা। মার দুধ দুটোকে একটু কাছ থেকে নেড়েচেড়ে দেখার জন্য আমার মনটা সারাক্ষণ আকুলি পিকুলি করতে লাগলো। মাঝে মাঝে মনে হতো যা হয় হবে, মাকে আমার ইচ্ছার কথা জানিয়ে দেব। মা কি তাহলে খুব রেগে যাবে আমার উপর? কিন্তু এটা ছাড়া আর উপায়ের কথাও মাথায় আসছিল না আমার। মনে মনে ভাবছিলাম, মা তো রোজই তুলিকে নিজের দুধ খেতে দেয়, আমাকে একটু দুধ দুটো নেড়েচেড়ে দেখতে দিলে কি এমন ক্ষতি হবে মায়ের? মনে মনে এসব ভাবতাম বটে, তবে মুখ ফুটে মাকে কিছুই বলতে পারছিলাম না। স্কুলের অনেক বন্ধুরাও ততদিনে সেক্সের ব্যাপারে কথাবার্তা বলা আরম্ভ করে দিয়েছে। ওরা যখন ওদের বিভিন্ন অভিজ্ঞতার কথা একে অপরের সাথে শেয়ার করতে লাগলো, আমার তখন বারবার ঘুরে ফিরে মার কথাই মনে হতে থাকতো। অবশ্য তখন পর্যন্ত আমার ভেতরে মার অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গের প্রতি কোনো ধরনের আসক্তির জন্ম নেয়নি। মার ভরাট বড় বড় ফর্সা দুধ দুটির প্রতি ছিল আমার যত লোভ। এই যখন আমার অবস্থা, তখন হঠাৎ একদিন বৃষ্টিতে ভিজে বেশ জ্বর বাঁধিয়ে বসলাম আমি। আমার অসুখ হলে বরাবরই মায়ের উদ্বেগের সীমা থাকে না। জ্বরের তীব্রতায় দুই দিন ধরে বিছানা থেকে উঠতে পারলাম না আমি। মা এ দুটো দিন তার মাতৃস্নেহের সবটুকু ঢেলে দিয়ে আমার সেবা যত্ন করলো। এ দুদিন আমার আহারের তীব্র অরুচি জন্মানোয় কিছুই খেতে চাইলাম না আমি। তবু মা জোর করে মুখ তুলে কিছু কিছু খাইয়ে দিত। দ্বিতীয় দিন রাতের বেলা আমার জ্বর বেশ কিছুটা কমে এলো, যদিও মুখ তেতো হয়ে থাকায় রাতে খেলাম খুব কম। রাতে যথারীতি মা আমাদের দুই ভাই বোনকে দুদিকে শুইয়ে দিয়ে নিচে মাঝে শুলো। হঠাৎ করে জ্বর ছেড়ে যাওয়ায় বেশ চনমনে বোধ করছিলাম আমি। ঘুম আসছিল না। কিছুক্ষণ ঘরের দেয়ালের দিকে তাকিয়ে থাকার পর আমার চোখ পড়ল মার বুকের দিকে। সঙ্গে সঙ্গে অদ্ভুত সেই শিহরণটা ছড়িয়ে পড়ল আমার সমস্ত শরীরে। আমি মন্ত্রমুগ্ধের মতো চেয়ে রইলাম মার উঁচু উঁচু খাড়া খাড়া দুধ দুটোর দিকে। মার ব্লাউজের উপরের দিকের একটা হুক তখনও খোলা। নিশ্চয়ই ঘুমানোর আগে তুলিকে মায় খাওয়ানোর পর উপরের হুকটা না লাগিয়েই ঘুমিয়েছে। ইস, তুলিটা কি ভাগ্যবান! হয়তো আমার গরম নিঃশ্বাস মার শরীরে লাগায় কিংবা স্রেফ দৈবযোগই হঠাৎ করে মার ঘুম ভেঙে গেল এবং ঘুম থেকে জেগেই আমার সাথে তার চোখাচোখি হয়ে গেল। মা কিছুটা অবাক হলো, তারপর জিজ্ঞেস করলো, কি রে অভি, ঘুমোস নেই এখনো? না মা, ঘুম আসছে না। দেখি গায়ে জ্বর আছে কিনা। মা আমার কপালে হাত বুলিয়ে দেখলো, না, জ্বর তো কমেছে দেখছি। উফ, যা ভয় পাইয়ে দিয়েছিলি তুই, দুষ্টু ছেলে, একটু সামলে চলতে পারিস না? আমার কি দোষ বলো, হঠাৎ করে বৃষ্টিটা নেমে এলো যে। ঠিক আছে বাবা, আর কৈফিয়ত দিতে হবে না, তুই হয়েছিস তোর আমার বাবার মতো, শরীরে একটুও ধকল সইতে পারিস না। তোর মেয়ে হয়ে জন্মানো তোর মেয়ে হয়ে জন্মানো উচিত ছিল বুঝলি, ভুল করে ছেলে হয়ে জন্মেছিস। এখন শান্ত ছেলের মতো ঘুমিয়ে পড়, আয় আমি মাথায় হাত বুলিয়ে দেই। অসুখ বিসুখ হলে এই ছিল মজা। আমার মার আমার জন্য মার জমিয়ে রাখা সব মমতা যেন তখন উপচে পড়তো। মা আরো কাছে ঘেসে এসে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। মা দুধ দুটো তখন এসে পড়লো আমার চোখ থেকে ইঞ্চি খানিক দূরে। ঘরের আবছা আলোয় আমি সেদিকেই তাকিয়েছিলাম। বেশ কিছুক্ষণ পরে আবার মা সরু গলায় জিজ্ঞেস করলো, কি রে অভি, ঘুমাসনি এখনো? আমি চোখ তুলে দেখি মা আমার দিকে তাকিয়ে আছে। আমি আবার বললাম, ঘুম আসছে না যে? নিশ্চয়ই পেটে খিদে থাকায় ঘুম আসছে না। রাতে তো কিছুই খাসনি, এখন কিছু এনে দেই? না মা, আমার এখন কিছু খেতে ইচ্ছে করছে না। কিছু খেলে দেখবি শরীরে বল পাবি, দুদিন ধরে তো কিছুই খাচ্ছিস না। না মা, এখন কিছু খেতে পারবো না। ঠিক আছে, তাহলে এক গ্লাস দুধ গরম করে দেই, দুধটুকু খেয়ে নিলে দেখবি ভালো লাগবে। ঠিক আছে খাবো, তবে তুমি তুলি যেভাবে খায়। মানে? তুলি যেভাবে তোমার বুক থেকে দুধ খায় আমিও সেভাবে তোমার বুক থেকে দুধ খাবো মা। কথাগুলো বলে আমি নিজেই যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না। সত্যিই আমি মাকে এভাবে বলতে পেরেছি? আমি মার প্রতিক্রিয়া জানতে উদ্গ্রীব হয়ে রইলাম। মা কিছুক্ষণ চুপ করে থেকে আমার মাথায় হাত বুলাতে বুলাতেই বলতে লাগলো, যা দুষ্ট ছেলে কোথাকার, তুই এখন বড় হয়েছিস না? মা কথাগুলো বলল মুখ মুখে একটা হাসির রেখা ফুটিয়ে তুলে। এতে করে আরেকটু সাহসী হয়ে উঠলাম আমি। মনে মনে তখনই ঠিক করে ফেললাম মাকে আজ যেভাবেই হোক রাজি করাতেই হবে। মা প্লিজ, তুলি তো রোজ তোমার বুক থেকে দুধ খায়, আচ্ছা আমাকে একটু দুধ খেতে দাও না প্লিজ মা, প্লিজ। যদি না দাও তাহলে বুঝবো তুমি শুধু তুলিকেই ভালোবাসো, আমাকে একটুও বাসো না। কী সব পাগলামি করছিস অভি, তুই আমার একটা মাত্র ছেলে, তোকেই আমি সবচেয়ে বেশি ভালোবাসি। ভালোবাসি রে খোকা, কিন্তু তোর বয়সে কোনো ছেলে কখনো মার বুক থেকে এভাবে দুধ খায়? লোকে শুনলে কি মনে করবে? কি বলবে শুনি? তোর বন্ধুরা শুনলে তো তোকে সারাক্ষণ খেপাবে, তখন তোর কেমন লাগবে শুনি? ওরা কিচ্ছু জানবে না মা, আমি কাউকে কিচ্ছু বলবো না, প্লিজ মা প্লিজ। তুমি যদি না দাও তাহলে আমি আজ সারা রাত ঘুমাবো না, তোমার কাছে আর কোনোদিন কিছু চাইবো না, কারণ তুমি আমাকে একটু ভালোবাসো না। উফ, আচ্ছা নাছরবান্দা হয়েছিস তো তুই। ঠিক আছে আজ খেতে দিচ্ছি, তবে এসব কথা আবার কাউকে বলতে চাস না যেন, লোকে শুনলে তোকে নিয়ে ঠাট্টা করবে। এই বলে মা নিজে ব্লাউজের উপরের দিকের দুটো হুক আলগা করে একটা মায় বের করে বলল, আয়।
আমি সেই প্রথম অত কাছ থেকে মায়ের স্তন দেখলাম। আমি হাঁ করে মার নগ্ন স্তনটার দিকে তাকিয়ে আছি। এমন সময় মা আবারও তাগাদা দিল, কি রে দুষ্টু ছেলে, এমন করে মার দুধের দিকে তাকিয়ে আছিস? তাকিয়ে তাকিয়ে শুধু দেখবি নাকি কাছে এসে মুখ লাগাবি? আমি দুরু দুরু বুকে মার স্তনটার দিকে মুখ বাড়িয়ে দিলাম। মা নিজেই তার স্তনের বোটাটা আমার মুখে পুরে দিল। আমি সম্মোহিতের মতো মার স্তনের বোটাটা চুষতে লাগলাম। বেশ কিছুক্ষণ মা কোনো কথা বলল না, শুধু একটা হাত আমার মাথার উপর রেখে আঙ্গুল দিয়ে চুলে বিলি কাটতে লাগলো। কিছুক্ষণ পর পরে মার গলার আওয়াজে আমার হুঁশ হলো। আমি মার স্তনটাকে খুব আলতোভাবে এক মনে চুষে যাচ্ছিলাম, যাতে মার স্তনে ব্যথা না লাগে। মা বলল, বোকা কোথাকার, এভাবে চুষলে স্তন থেকে দুধ বেরোবে নাকি? দুধ বেরোবে রে পাজি। এই বলে মা স্তনটাকে আমার মুখ থেকে ছাড়িয়ে নিল। তারপর মা নিজেই নিজের স্তনটাকে দু হাতে চেপে ধরে বলল, আয় এবার যতটা পারিস দুধটাকে তোর মুখের ভেতর ঢোকা, তারপর জোরে জোরে চুষতে থাক। আমি মার কথা মতো আমার মুখ ভর্তি করে মার স্তনটাকে নিলাম আর জোরে জোরে চুষতে শুরু করলাম। এবার মার স্তন থেকে নিঃসৃত দুধে মুখ ভরে গেল আমার। আমি দুধটুকু গলা দিয়ে চালান করে দিয়ে দ্বিগুণ উৎসাহে স্তনটা চুষে যেতে লাগলাম। চুষে চুষে মার স্তন থেকে সমস্ত দুধ পেটে চালান করে দিতে লাগলাম আমি। মার দুধের মিষ্টি স্বাদ আর নরম স্তনটাকে জিভা দিয়ে চেটে পুটে ভোগ করার আনন্দে আমি আমার চারপাশের বাকি সব কিছুর কথা ভুলে গেলাম। চুষতে চুষতে স্তনটাকে মাঝে মাঝে কামড়ে কামড়ে ধরছিলাম আমি। এভাবে কতক্ষণ আনন্দলোকে বিচরণ করেছিলাম মনে নেই, কিন্তু হুঁশ ফিরল যখন চুষতে চুষতে মার সব দুধ গলাধঃকরণ করা হয়ে গেল। চুষে কামড়ে মার দুধটাকে ততক্ষণে আমার জিহ্বা নিঃসৃত লালা দিয়ে পিচ্ছিল করে ফেলেছি। হঠাৎ মনে হলো মার স্তনে কামড় বসানোতে মার ব্যথা লাগেনি তো? আমি মুখ তুলে মার দিকে চাইলাম, দেখলাম মা একটা হাত আমার মাথায় রেখে আমার দিকেই চেয়ে আছে। চোখাচোখি হতেই মা একটা গরম নিঃশ্বাস ফেলল। তারপর জিজ্ঞেস করলো, কি রে দুষ্টু, মার স্তনের সব দুধ খেয়ে শেষ করে ফেললি? আমি বললাম, মা আমি যে এতক্ষণ তোমার দুধ খেলাম, তুমি ব্যথা পাওনি তো? মা কিছুটা মুচকি হেসে বলল, না রে বোকা ছেলে, মার দুধ মুখ থেকে দুধ খেলে মা কি ব্যথা পেতে পারে? আমার বরং খুব আরাম লাগছিল রে। তারপর আমাকে দুহাতে জড়িয়ে ধরে জিজ্ঞেস করলো, আরো খাবি খোকা? আমি বললাম, খাবো। মা এবার চিত হয়ে শুয়ে বাকি স্তনটাকেও ব্লাউজের ভেতর থেকে বের করে নিয়ে এলো। এবার এটা চুষে দেখ কিছু পাস কিনা। আমি বিন্দুমাত্র দেরি না করে স্তনটাকে মুখে পুরে নিয়ে চুষতে শুরু করে দিলাম। মা আবারও একটা বড় করে নিঃশ্বাস ফেলে আমার মাথাটাকে তার বুকে চেপে ধরলো। আমার মনে হলো মা যেন আরো জোরে জোরে স্তনটাকে চুষে দেওয়ার জন্য আমাকে অনুপ্রাণিত করছে।
এবার আমি অনেকটাই বেপরোয়া হয়ে উঠলাম। মার এই দুধ দুধটাতে খুব বেশি দুধ অবশিষ্ট ছিল না। দুধ শেষ হয়ে আসলেও আমি ঘন ঘন কামড় বসাতে লাগলাম মার স্তনে। মা বাধা তো দিলই না, বরং আমার মাথাটাকে আরো জোরে তার বুকে চেপে ধরলো। আমি পাগলের মতো চুষতে আর কামড়াতে লাগলাম আর মার ফর্সা ছোটখাটো একটা জাম্বুরার মতো বড় নরম দুধটাকে। তো মা পরে আমাকে বলেছিল, প্রত্যেক মেয়েরই একটা দুর্বল অঙ্গ থাকে, যেখানে কোনো পুরুষের হাত পড়লে মেয়েরা ঠিক থাকতে পারে না। মার দুধ দুটো ছিল মার সেই দুর্বল জায়গা। তাই মার উত্তেজনা ক্রমশ মাত্রা ছাড়িয়ে যেতে থাকে। আমি যখন পাগলের মতো মার দ্বিতীয় স্তনটাতে কামড় বসাচ্ছিলাম, তখন মা আমার একটা হাত নিয়ে মার অপর স্তনটার উপর রাখে। তারপর ফিসফিসিয়ে আমার কানে কানে বলে, খোকা, তুই আমার স্তনটাকে কামড়ে কামড়ে লাল করে দিয়েছিস, এবার একটু জোরে জোরে টিপে দে বাবা, তাহলে আমার ব্যথা কমে যাবে। মার স্তনটা তখন আমার হাতের মুঠোতেই ছিল। আমি কোনো কথা না বলে আস্তে আস্তে মার স্তনটাকে টিপতে শুরু করলাম আর মুখ দিয়ে তখনও কামড়ে যাচ্ছিলাম মার এদিকের স্তনটা। মার দুধে কামড় বসাতে খুব মজা পাচ্ছিলাম আমি। কিন্তু মা এবার ফিসফিস করে বলল, অভি বাবা আমার, মার দুধটা আরো জোরে জোরে টেপে দে সোনা। মার কথা শুনে আমি মার দুধের উপর আরো জোরে চাপ দিতে লাগলাম। মার নরম দুধটা আমার হাতের চাপে দেবে যেতে লাগলো। মার নিঃশ্বাসও খুব ঘন হয়ে উঠল। মার দুধ টিপতে মজা পেয়ে গেলাম আমি। গায়ের সমস্ত শক্তি প্রয়োগ করে তখন টিপতে লাগলাম মার দুধ। মা বাধা তো দিচ্ছিলই না, বরং দু হাত দুদিকে ছড়িয়ে দিয়ে চোখ বন্ধ করে সমস্ত ব্যাপারটা উপভোগ করে যাচ্ছিল। আমি একসময় এত জোরে মার দুধে কামড় বসিয়ে দিলাম যে মা ব্যথায় কোকিয়ে উঠল। কিন্তু মা আমাকে ধমক দেওয়ার বদলে শুধু কানের কাছে ফিসফিস করে বলল, এবার এটাকেও টিপে দে অভি, দুই হাতে দুই দুধ টেপ। মা তখন চিত হয়ে শুয়েছিল, তাই মার দুধ দুটো দুটো দুধ একসাথে টেপার জন্য আমি কিছুটা উঠে বসলাম। মা আমাকে এভাবে দেখে বলল, আয় আমার শরীরের উপর উঠে আয়। এই বলে নিজেই আমাকে তার শরীরের উপর উঠিয়ে দিয়ে বলল, অভি, এবার যত জোরে পারিস আমার দুধ দুটোকে টিপে দে। তুই যত জোরে টিপবি আমার ততই আরাম লাগবে। তোর গায়ে যত জোর আছে সবটা দিয়ে টেপ অভি। মা যখন কথাগুলো বলছিল, মার উষ্ণ নিঃশ্বাসের তালে তালে দুধ দুটো তখন মার বুকে জোরে জোরে ওঠানামা করছিল। সেই প্রথম বোধহয় আমি সত্যিকারের পুরুষ হয়ে উঠলাম। মার বুকের উপর আছড়ে পড়ে শরীরের সমস্ত শক্তি দিয়ে টিপতে লাগলাম মার বুকের মধুভরা নরম মাংসপিণ্ড দুটো। টিপতে টিপতে কচলাতে কচলাতে দুধ দুটোকে একাকার করে দিতে লাগলাম আমি। মা উত্তেজনায় আর থাকতে পারল না। মুখে একটা চাপা গঙ্গানির মতো আওয়াজ তুলে আমার মাথাটাকে নিচের দিকে নামিয়ে এনে একের পর এক চুমু খেতে লাগলো আমার মুখে। আমি অবিরাম দাবিয়ে চলেছিলাম মার বুকের দুটো পাহাড়। মার কথাতেই এরপর মার ঠোঁটে চুমু খেলাম আমি। মা বলল, আরও চুমু দে খোকা, আরও। আমি মাকে জড়িয়ে ধরে চুমু খেলাম আর এভাবেই আমি একজন পুরুষ হয়ে উঠলাম। টের পেলাম আমার লিঙ্গ দাঁড়িয়ে গিয়ে মার শাড়ির উপর দিয়েই মাকে ধাক্কা দিচ্ছে। মা কি টের পাচ্ছে কিছু? মার মুখ দেখে তো বোঝার উপায় নেই। আমাকে বেশ কয়েকবার প্রচণ্ড আবেগ নিয়ে চুমু খাওয়ার পর মার শরীর কেঁপে কেঁপে উঠে তখন অনেকটাই নিস্তেজ হয়ে পড়েছে। চোখ বুজে দুহাত ভাঁজ করে মাথার দুপাশে রেখে চুপচাপ হয়েছিল তখন, কিন্তু আমার শরীর যেন তখন পুড়ে যাচ্ছিল কামনার অনলে। আমি মাকে আবার চুমু খেলাম, আবার মুখে চুমু খেলাম। তারপর মার দুধ দুটোকে দুই হাতের মুঠিতে নিয়ে মার ছায়া আর শাড়ির উপর দিয়েই আমার উদ্ধত পুরুষাঙ্গটাকে মার নিম্নাঙ্গে ঘষতে লাগলাম। মা চুপ করে শুয়ে আছে। মার সমস্ত শরীরটাকে আমার হাতে সঁপে দিয়ে মা যেন তখন নিশ্চিন্তে ঘুমের রাজ্যে হারিয়ে গেছে। ইচ্ছে করলে মা সেদিনই আমার কৌমার্য ঘুচিয়ে দিতে পারত, কিন্তু মা ইচ্ছে করে সেটা করেনি। নিজের যৌবন চঞ্চলা দেহটাকে আমার পৌরুষের কাছে সঁপে দিয়েছিলেন ঠিকই, কিন্তু আমাকে শিখিয়ে দেননি কিভাবে সেই যৌবন তরী বাইতে বাইতে জীবনের শ্রেষ্ঠতম সুখের বন্দরে নিয়ে ফেরাতে হয়। তাই আমি আনাড়ি এক মাঝির মতো নাও নিয়ে কামদরিয়ার অথৈ জলে এদিক ওদিক ছুটতে লাগলাম। যে কোনো কারণেই হোক মার সাথে আমার আর কথা হলো না। আমি মাকে জড়িয়ে ধরে জামা কাপড়ের উপর দিয়েই আমার যৌবন দণ্ডটা দিয়ে তার নিম্নাঙ্গে থাপের পর থাপ দিতে লাগলাম আর মাঝে মাঝে খোলা স্তন দুটোতে চুমু আর কামড় বসাতে লাগলাম। মা ওইভাবেই শুয়ে থেকে আমার সমস্ত পুরুষালী উৎপীড়ন শরীর পেতে গ্রহণ করলো। মার দুধ চুষতে চুষতে আর থাপ মারতে মারতে একসময় বীর্যপাত করলাম আমি। সেটা আমার জীবনের দ্বিতীয়তম বীর্যপাত। ক্লান্তিতে আমার মাথাটা এলিয়ে দিলাম মার ভরাট বুকে। ওই রাতের আর কোনো ঘটনাই আমার আর মনে নেই, কিন্তু ওই রাতের মধ্য দিয়েই মা এবং আমার মধ্যে জন্ম নিল নতুন এক জীবন, মা এবং আমার যৌন জীবন।